দেখো, আমি কথাগুলা বলছি, তোমাদের বাপু গায়ে লাগিও না। আমি যে কথাগুলা কইছি সে কথাগুলা মন দিয়ে শুনবা। দাঁড়াও, বলছি বলছি শোনো, দুটো জিনিস ভুল করেও বন্ধ করবা না। যদি বন্ধ করেছো তাহলে তুমি গেইছো, একবারে গেইছো। প্রথম কথা হচ্ছে স্বামীর সঙ্গে ঝগড়া করা কোনো দিন বন্ধ করবে না, এ মোরান্তি বন্ধ করবে না। দ্বিতীয় কথা, স্বামীর পকেট থেকে পয়সাটা বার করা, এইটাও বন্ধ করবে না। এই দুটো জিনিস কোনো দিন বন্ধ করবে না। যদি বন্ধ করেছো তুমি গেইছো। তো আমি সেকেন্ড কথাটা বলি, কেন বন্ধ করবে না। সেকেন্ড কথাটা হইল ওই পকেট থেকে পয়সাটা বার করা। পয়সাটা এই কারণে বার করতে বলছি, হাত খরচা তো তোমাদের দেবে না, মানে আমাদের হাত খরচা আমাদের দেবে না। এরা যত আমাদের কাছ থেকে লেবার ধান্দা করে, আমাদের কাছে যদি 10 টাকাও থাকে না, সেটাও কেটে বুড়ে নিয়ে নেবে, তোমাকে ঘুরিয়ে 10 টাকা দেবে না। এরা হচ্ছে এই রকম ধরনের মানুষ। আর হাত খরচা না থাকলে পরে কোনো কিছু খেতে মন করলে, কোনো কিছু কিনতে মন করলে, এ তোমার মিটবে না শখ সাধ, জীবনে মিটবে না, জীবনে না। এদের বিশাল কথা, এরা কথা এমন এমন বলবে না, চেরাং চেরাং করে গায়ে লেগে যাবে বটে। এটা সত্যি কথা। আমার কথা যদি বিশ্বাস না হয় তোমরা দেখো, এটা সত্যি কথা। আর প্রথম কথা, প্রথমটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। প্রথম কথা যেটা, সেটা হচ্ছে ঝগড়া করা। ঝগড়াটা এই কারণে করতে বলছি, হ্যাঁ, তবে সব সময় যদি ঝগড়া করা হয় তাহলে লোকের মাথার আর কি খিচবিচ খিচবিচ করবে, তখন বলবে হুর পালা, তোর কাছে থাকলাম আর না থাকলাম, এই ধরনের একটা ব্যাপার। তবে সব সময় নয়, কিছু কিছু সময় এখানে ভালোবেসেও বলতে হয়, আবার কিছু কিছু সময়ে নিজের রাখতে হয়, বুঝেছো? তার একটাই কারণ, ঝগড়া তুমি যদি না করো তোমার সাত গোষ্ঠীকে সে উদ্ধার করে দেবে। ঝগড়া করিয়ে তার সঙ্গে যদি সংসার করতে পারো তো একমাত্র তুমি পারবা টিকে যেতে তার কাছে। আর যদি ঝগড়া করে ভালো মানুষই, ঝগড়া না করে ভালো মানুষই হয়ে যদি থাকো, তাহলে তোমার সাত গোষ্ঠীকে ডককে তুলে দেবে। এরা হচ্ছে সেই ধরনের মানুষ। এটা বাস্তব কথা। কথাটা যদি না হয় মিলিয়ে নিও, তোমরা নিজেরা মিলিয়ে নিও, এটা সত্যি কথা। তোমার ছেলে সামলাবো, তোমার ঘর সামলাবো, তোমার সব খাওয়া দাওয়া সব কিছু, সকালে ঘুম থেকে উঠে থেকে হিরে থেকে জিরে পর্যন্ত সব করে দেবো, সব করে দেবো। তবু নাম তুমি এদের কাছে জীবনে পাবা না, জীবনে তুমি নাম কি করো কি সারাদিন বসে খালি মোবাইল আর টিভি দেখো, এই কথা শোনাবে। এত বাজে লোক। বেশ, সারাদিন সকালে ঘুম থেকে উঠে যে মেশিনটা চালিয়ে দিলাম, সেই মেশিন চলছে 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 চলছে। যদি কাজকর্ম সব গুছিয়ে টুচিয়ে তুমি খানিক বসে মোবাইল বা টিভিটা দেখছো, সেই সময় লাগবে তোমার দিমাগ খারাপ করতে। কই গো খেতে দাও গো, কই গো ওইটা নাই গো, কই গো সেটা নাই গো, কই গো ওই জিনিসটা কোথা। মাথা ভেজা আমার খেয়ে শেষ, চিবিয়ে চিবিয়ে খেলিল। তাহলে কেন ঝগড়া করবো না, কেন ঝগড়া করবো না বলো? আমি যদি কোনো কিছু নিতে বলি যে আমার এই জিনিসটা লাগবে গো এনে দাও, মরান্তি দেবে না, দেবে না, একবারে দেবে না। ঘুরি আমার সঙ্গে কি দরকার, কিসের দরকার আছে তো এই ধরনের কথাবার্তা। হাগো আমাকে বলো, খানিক সাজতে গুজতে, খানিক লোকে দেখলে পরে খানিক ওই জিনিসটা নিতে বা হয়তো অত ভালো না হলেও এই এতটুকু পড়াও তো আমরা ইচ্ছা হয়। হ্যাঁ, আমি জানি অত আমার ভালো কিছু দরকার নাই, আমরা হচ্ছি ওই গাঁয়ের ছোটো চুনোপুটি মানুষ আমরা, আমাদের অত ভালো দরকার নেই। তারই মধ্যে তো আমার এতটুকুখানি জিনিসও শখ থাকতে পারে না, থাকতে পারে না, সেটা আমাকে বলো দেখি না তোমরা। হ্যাঁ বলো, আমাদেরকে ঘুরিয়ে আবার বলবে যে তোমরা লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছো, আমরা কি আর লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছি না ঘোড়া ডিম পেয়েছি? হ্যাঁ, তোমরা লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছো, তোমাদের দাপট বেড়ে গিয়েছে নাকি? হ্যাঁ গো, হ্যাঁ, দিদিকে এই কথাটা পাঠিয়ে দিও দিদির কাছে যে আমাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে বলে আমাদের স্বামীগুলো এই ধরনের কথাবার্তা বলছে, আমাদের সঙ্গে দিন রাত ঝগড়া করছে। আমরাও ছেড়ে কথা কই না বলে দিলাম। আমরাও বলেছি দিদি আমাদেরকে 2000 টাকা করে দেবে, তখন তোদের মজা আমি দেখাবো, দাঁড়া। আজকে আমাদেরকে এমনি বলছে তো, তখন আমরা মজা দেখাবো। দিদির কাছে পাঠিয়ে দিও, দিদিকে বলে দিও যে আমাদেরকে যেন আরও খানিক 1000 টাকা করে পাঠিয়ে দেয়, তাহলে আমাদের খানিক থাকবে, জোর থাকবে। তারপরে ধানকে ভেঙে চিড়েকে কুটে দিতে কীভাবে হয় সে আমাদের খুব ভালো করেই জানা আছে, বুঝেছো? তাই বলছি তোমাদেরকে, ঝগড়া কখনো থামাবা না, ঝগড়া চলছে চলবে। আমরাও ওই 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 রাস্তায় সব বসে দেখাইছে না, তা আমরাও দেখাবো। আমরা ঝগড়া করব, করছি, করব। আর আমরা পকেট মারবো, আমাদেরকে হাত খরচা হিসাবে ওই দিদির টাকাটাই দেয়, আমাদেরকে এ দেবে দেবে না। 5 টাকা চাইলে 5 টাকা বেরোয় না, বলবে পয়সা নাই এখন, পালা এখান থেকে, এরকমভাবে আমাদেরকে বলবে। বা দাপট দেখাবে কত, আমরা দাপট শুনবো না, আমাদের বা দিদির জোর আছে, জোর আছে আমাদের। তারপরে দেখাবো, দিদি আমাদের যেদিন 2000 টাকা করে ঢুকিয়ে দেবে, তারপরে ওদের হাড়ে ডুগডুগি বাজিয়ে দেবো, ডুম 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 করে। একবারে কথাটা মিলিয়ে নিও, এই কথাটা আমি সত্যি বললাম না মিথ্যা বললাম। আর দিদির কাছে পাঠিয়ে দিও কিন্তু, দিদি আমাদেরকে সাহস দেবে তবে তো আমরা লড়তে পারবো, আর লড়তে পারছি না। দিদির কাছে পাঠিয়ে দিও কিন্তু, বলে দিলাম। হ্যাঁ।